হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটি হলো বসের মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো আমি ছোটো একটি কোম্পানিতে জব করি, ম্যানেজার পোস্টে আছি। তো আমি অনেক কষ্টের পরে জবটি মিল করেছি, কারণ আমার এক কাকার মাধ্যমে আমি জবটি পেয়েছিলাম। তো আমি নিয়মিত অফিসে যাইতেছিলাম, কারণ একদিন অফিসে না গেলে সমস্যা। তো আমি নিয়মিত অফিসে যাই। তো আমি খেয়াল করি, ও যেহেতু আমরা চারতলাতে আমাদের অফিস, তো ছয়তলাতে আমাদের বস যে সে ফ্যামিলি নিয়ে থাকে। তো আমি যে সময় যাইতাম সে সময় দেখতাম বসের মেয়েটা সে শুধু তাকিয়ে থাকতো আর হাসতো। তো এরকমভাবে আমি চার থেকে পাঁচ দিন খেয়াল করলাম। তো খেয়াল করার পরে হঠাৎ করে একদিন আমি তাকে বলি যে আপনি কিছু বলতে চান, যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন। সে কিছু বলে না ওই দিন, সে তার তারপর দিন আবার তাকিয়ে থাকে। তো ওই দিন সে আমাকে বলে যে আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনি কি কিছু বুঝতে পারেন না? তো আমি তাকে বলি যে আপনারা কই আর আমি কই, এগুলো আমি মাথাও আস আনি না, আর যদি আমার বস জানে তাহলে আমার চাকরিটা চলে যাবে। সে শুধু বলে যে আপনাদের ভবিষ্যৎ বস কিন্তু আমি, তো আমার কথা যদি না শুনেন তাহলে আপনার চাকরিটা এখনও চলে যেতে পারে। তো এরকমভাবে সে সরাসরি হুমকি দেয় আমাকে। তো আমিও একটু ভয় পাই- ভয় পেয়ে যাই। তো এরকমভাবে কিছুদিন যাওয়ার পরে সে আবার আমার সাথে কথা বলতে চায়। তো ওই দিন আমি রাজি হয়ে যাই তার সাথে কথা বলার জন্য। তো তারপর থেকেই আমরা রিলেশনে আছি। তো হঠাৎ করে একদিন সে তার বাবা জেনে যায়, মানে আমাদের বস জেনে যায়। তো সে জানার পরে তেমন কিছু বলে নাই, কারণ তার একমাত্র মেয়ে ছিল। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।